রাজার পোশাক পরিহিত বিশাল দেহির এক হাতির পিঠে যুবক, হাতে আবার রয়েছে তলোয়ার। ছোটবেলার শখ পূরণ করতে এভাবেই হাতির পিঠে চড়ে বিয়ে করতে কনের বাড়িতে গেছেন বর জয় প্রামাণিক। গত ত্রিশ জুন বাজনার তালে সাজ সাজ রবে এমন ভিন্নধর্মী এক বরযাত্রীর দেখা মিলেছে বগুড়া শহরের প্রধান সড়কে। পছন্দের মানুষকে ঘরে তোলার দিনটিকে স্মরণীয় করে রাখতে এবং নিজের শখ পূরণ করতে এমন আয়োজন করেছেন বলে জানান বর জয় প্রামাণিক।
আমার আমার ছোটবেলা থেকে ইচ্ছা যে হাতিতে চড়ে বিয়ে করব এবং রাজকীয়ভাবে। আর যে মানুষটাকে বিয়ে করছি সে আরও স্পেশাল, তার জন্য আরও বেশি করে।
আর তো।
সবাই তো গাড়িতে যায় বা অন্যান্য ইয়েতে যায়, কিন্তু আমি একটু আলাদা থাকতে চাই, আমি সব কিছুতে আলাদা থাকতে চাই। এই জন্য হাতে তরোয়াল নিয়েছি, ইয়ে নিয়েছি। সে মানুষটা আমাকে খুব সাপোর্ট করেছে এটার জন্য যে তুমি তোমার শখ পূরণ করো। যাওয়ার সময় সে গাড়িতেই যাবে, তার এভাবে কোনো শখ নাই, আমারই শখ শুধু আমি এই পূরণ করছি।
বগুড়া শহরের চেলোপাড়া এলাকার বাসিন্দা বর জয় প্রামাণিক, কনে ঋদ্ধি মহন্ত লতিফপুর কলোনি এলাকার বাসিন্দা। তাদের এই বিয়েকে আরও আনন্দঘন করে তুলতে হাতির পিঠে চড়ে বর যাওয়ার পাশাপাশি বাজনার তালে তালে র্যালি করতে করতে জয়ের সাথে যায় তার বন্ধুরা।
আমরা অনেক মজা করেছি, নাচতে নাচতে এসেছি। হ্যাঁ, আমরা অনেক আসলে রাস্তায় অনেক এনজয় করতে করতে এসেছি। সবাই রাস্তায় দেখছিল, এত জাঁকজমকপূর্ণ বিয়ে, আর সবাই অবাক হয়ে দেখছিল। সবাই তো গাড়িতে চড়ে বিয়ে করে, কিন্তু এখানে হাতি এসেছে।
খুব মজা করতে করতে আমরা এসছি। বন্ধুর বিয়ে, বন্ধু হাতির পিঠে চড়ে একটু ব্যতিক্রমীভাবে আসলো, তো ভালো লাগলো আর কি। আমরা ডিজে মানে ডিজে লাইট সাউন্ড ছিল সঙ্গে, আমরা মানে নাচতে নাচতে আসছি। এর মধ্যে বৃষ্টিতেও ভিজছি, বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, যদিও আমাদের একটু প্রবলেম হয়েছিল বৃষ্টির কারণে, তারপরেও আমরা সেটা কিছু মনে না করে আমরা মজা করতে করতে কনে বাড়ি অবধি এসছি।
সে গণেশ ভক্ত, অনেক বড় একজন ভক্ত সে। তো গণেশ খুব প্রিয়, আমরা জানি গণেশের সাথে হাতির একটা সম্পর্ক রয়েছে। তো জয় সেখান থেকে একটু অনুপ্রাণিত, সে হাতি চড়ে বিয়ে করবে।
এরকম বিয়ে আমি আসলে এর আগে কখনো দেখিনি। আমার জীবনের অবশ্যই প্রথম এক্সপিরিয়েন্স, প্লাস প্লাস আমার দেখা আশেপাশেও আমি এরকম কখনো আমি এখন পর্যন্ত দেখিনি।